চাকরিচ্যুত পুলিশদের কর্মসূচি চলছে পুলিশ হেডকোয়ার্টার সামনে, পুলিশ হেডকোয়ার্টার সামনে থেকে সরাসরি সম্প্রচার।
সত্ত্বেও আমরা বিভিন্নভাবে বিগত সরকারের আমলে
আপনারা দেখছেন পুলিশ হেডকোয়ার্টার সামনে পুলিশের মানববন্ধন ও অবস্থান কর্মসূচি চলছে।
রিভিউ করে সরকারের সময় অর্থকে অপচয় করে তারপরেও আমরা আমাদের যোগদান বিলম্বিত এবং আমাদের যোগদান করানো হয় নাই। তাই আজকে এই দেশের গণ অভ্যুত্থান ছাত্র জনতা আজকের এই অভ্যুত্থান বৈষম্য বিরোধী আন্দোলনে আজকে আমরা সুযোগ পেয়েছি। আপনাদের মাধ্যমে আপনারা মিডিয়া ভাইরা যারা আছেন এখানে অবশ্যই আমাদের দাবিগুলো আমাদের আইনজীবী মহোদয় এবং প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে বিনীতভাবে আপনাদের করজোড়ে অনুরোধ করছি, আমাদের দাবিগুলো সঠিকভাবে তাদের কাছে পৌঁছানো।
এই মুহূর্তে আছে পুলিশ হেডকোয়ার্টারের সামনে থেকে সরাসরি সম্প্রচার।
এবং আজকে যারা দশ বছর পনেরো বছর যাবৎ যারা চাকরিচ্যুত, তাদের পরিবারের আজকে করুণ অবস্থা। আমরা যারা চাকরিচ্যুত হয়েছি তারাই শুধু জানে আজকে আমাদের পরিবারের কি অবস্থা। তাই মিডিয়া ভাইদের আবারও বলছি, আপনারা আমাদের কান্ডারি, আপনাদের মাধ্যমে বিগত সরকারের আমলে চাকরিচ্যুত যত অবৈধ আদেশ সব বাতিল করার জন্য নির্বাহী আদেশে আমাদের যোগদানের জন্য অতিবিলম্বে কার্যকর করার জন্য আমরা বিশেষভাবে আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টা এবং আইজিপি মহোদয়ের কাছে আবেদন করছি।
চাকরিচ্যুত পুলিশ কর্মকর্তাদের চাকরির দাবিতে তারা মানববন্ধন করছেন।
ধন্যবাদ। আবারও আমি আমাদের মিডিয়া ভাই যারা আসছেন এখানে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দুঃখ বুঝে আমাদের দাবিগুলো আপনারা আদায় করে দেবেন ইনশাআল্লাহ।
এখন আমাদের প্রতিনিধি দল যাচ্ছেন ভিতরে, আইজি স্যার আমাদেরকে বলছেন আমাদের প্রতিনিধি দল যাচ্ছেন পাঁচ সদস্যের সমন্বয়কেরা, আমি সমন্বয়ক একজন, আমি বাকিগুলোকে নিয়ে বাইরে থাকছি, আমরা কোনো বিশৃঙ্খলা করবো না। আমাদের প্রতিনিধি দল ঘুরে আসার পরে পরবর্তী কর্মসূচি।